বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। শুষ্ক অঞ্চলে গিরিখাতকে বলা হয়? ক্যানিয়ন, ভি আকৃতি উপত্যকা, মধ্যকূপ, ধান্দ। উত্তরটি ক্যানিয়ন। পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ গঠিত হয়েছে নীল নদের মোহনায়, হোয়াংহো মোহনায়, সিন্ধু নদের মোহনায়, মিসিসিপি মিসৌরি মোহনায়। উত্তর হবে মিসিসিপি মিসৌরি মোহনায়। পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলে নুনাটক্স, ক্রেভাস, অ্যারেট, সার্ক। উত্তর হবে ক্রেভাস। বার্ষিক উষ্ণতার প্রসার সবচেয়ে কম থাকে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে, মৌসুমি জলবায়ু অঞ্চলে, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে, স্টেপ জলবায়ু অঞ্চলে। উত্তরটি হবে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। ফ্রান্সের রোন নদী উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুকে বলে চিনুক, সিরোক্কো, মিস্ট্রাল, বোরা। উত্তরটি হবে মিট্রাল। মরু সমবায় ভূমিতে কঠিন শিলাগঠিত কিছু অনুচ্চ পাহাড় অবশিষ্টাংশ ভূমিরূপ হিসাবে থেকে যায়। ইয়ারদাং, জুইগেন, বালিয়াড়ি, ইনসেলবার্জ। উত্তরটি হবে ইনসেলবার্জ। বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতি নয় যেটি? উত্তরটি বর্জ্যের পুনর্ব্যবহার, বর্জ্যের পুনর্নবীকরণ, বর্জ্যের পরিমাণগত হ্রাস, বর্জ্যের পরিমাণগত বৃদ্ধি। উত্তরটি হবে বর্জ্যের পরিমাণগত বৃদ্ধি। ভারতের ধান গবেষণাগারটি যেখানে অবস্থিত তা হল কটকে, যোধপুরে, লখনৌয়ে, জোড়হাটে। উত্তরটি হবে কটকে। গোদাবরী ও কৃষ্ণা নদী বদ্বীপের মাঝে অবস্থিত হ্রদের নাম কোলেরু, পুলিকট, চিল্কা, ভেম্বনাদ। উত্তরটি হবে কোলেরু।
শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয়েছে তাকে বলে খাদার, ভাঙার, ভাবর, বেড। উত্তরটি হবে ভাবর। ভারতে একটি লবণাক্ত হ্রদের উদাহরণ হল প্যাংগং হ্রদ, ভীমতাল, ডাল হ্রদ, লোকটাক হ্রদ। উত্তরটি হবে প্যাংগং হ্রদ। ভারতে মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হল জলসেচ, ঝুম চাষ, ফালি চাষ, পশুচারণ। উত্তরটি হবে ফালি চাষ। লৌহ ইস্পাত শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল হল আকরিক লৌহ, আকরিক লৌহ, কয়লা, ম্যাঙ্গানিজ, কাঁচা পাট। উত্তরটি হবে আকরিক লৌহ। ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হল আইআরএস, ল্যান্ডস্যাট, স্পট, স্টেশন। উত্তরটি হবে আইআরএস। যে প্রক্রিয়ায় অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর মাটি ও শিলাস্তর নেমে আসে তাকে বলে আবহবিকার, পর্যায়ন, আন্তর্জাত প্রক্রিয়া, পুঞ্জক্ষয় প্রক্রিয়া। উত্তরটি হবে পুঞ্জক্ষয় প্রক্রিয়া। মহাদেশীয় হিমবাহের প্রান্ত ভাগে বরফমুক্ত পর্বত শৃঙ্গকে বলে পিরামিড চূড়া, নুনাটক, এরিটি, করি। উত্তরটি হবে নুনাটক। ক্ষয়সীমা ধারণ ক্ষয়সীমা ধারণার প্রবর্তক হলেন হ্যাক, ডেভিস, পাওয়েল, পেঙ্ক। উত্তরটি হবে পাওয়েল। নদীর অবঘর্ষ প্রক্রিয়ার মাধ্যমে সৃষ্ট প্রধান ভূমিরূপ হল প্রপাতকূপ, মন্থকূপ, অন্ধকূপ, পলল শঙ্কু। উত্তরটি হবে মন্থকূপ। উল্কাপিণ্ডগুলি পুড়ে ছাই হয়ে যায় যে স্তরে? Troposphere, mesosphere, stratosphere, magnetosphere. উত্তরটি হবে মেসোস্ফিয়ার। উষ্ণ আগুলহাস স্রোত দেখা যায় প্রশান্ত মহাসাগরে, ভারত মহাসাগরে, সুমেরু মহাসাগরে, আটলান্টিক মহাসাগরে। উত্তরটি হবে ভারত মহাসাগরে। আর্সেনিক দূষণের ফলে সৃষ্ট রোগটি হল মিনামাটা, ব্ল্যাকফুট ডিজিজ, ফ্লোরোসিস, ইতাই ইতাই। উত্তরটি হবে ব্ল্যাকফুট ডিজিজ। বর্তমান ভারতে অঙ্গরাজ্যের সংখ্যা সাতাশটি, আঠাশটি, উনত্রিশটি, তিরিশটি। উত্তরটি হবে আঠাশটি। সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হল দোদাবেতা, গুরুশিখর, ধূপগড়, নকরেক। উত্তরটি হবে ধূপগড়। শতদ্রু ও বিপাশা নদীর মধ্যবর্তী দোয়াব হল বারি দোয়াব, তেজ দোয়াব, বিস্ত জলন্ধর দোয়াব, রেচনা দোয়াব। উত্তরটি হবে বিস্ত জলন্ধর দোয়াব। ভারত সরকারের কার্পাস গবেষণাগার অবস্থিত পুসায়, কটকে, নাগপুরে, যোধপুরে। উত্তরটি হবে নাগপুরে। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হল N H forty four, N H two, N H forty eight, N H sixteen. উত্তরটি হবে এনএইচ ফোরটি ফোর। চলমান বালিয়াড়িকে বলে শর্টস, ওয়াদি, ধ্রিয়ান, প্লায়া। উত্তরটি হবে ধ্রিয়ান। পনেরো গুণিত পনেরো অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তারের ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের আরএফ হবে এক অনুপাত দশ লক্ষ, এক অনুপাত আড়াই লক্ষ, এক অনুপাত এক লক্ষ, এক অনুপাত পঞ্চাশ হাজার। উত্তরটি হবে এক অনুপাত পঞ্চাশ হাজার। ধন্যবাদ দেখার জন্য। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটিতে অল নোটিফিকেশনে সাবস্ক্রাইব করে দেবে।